হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে গেছিলাম ফুল মেলায়, আর এটা ছিল ফুল মেলায় আমার ফার্স্ট ডে। তো চলে গেলাম ফুল মেলায়। ফুল মেলায় যাবো আর ফুল দেখবো না তা তো হয় না, তোমাদের সাথে শেয়ার করবো না তাও তো হয় না, তাই ভাবলাম ক্লিপগুলো শেয়ার করি। আর এখানে ছিল বেশ কিছু আর্ট যেগুলো ভীষণ সুন্দর, আর সব থেকে বেস্ট লেগেছে এই দুর্গাটা। এটা স্টিলের চামচ দিয়ে তৈরি। আর এখানে ছিল বিভিন্ন ধরনের ফুল, তো যেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ছিল একটা, এটা ফুলেরই তৈরি একটা ভীষণ সুন্দর একটা আর্ট, যেটা ভীষণ সুন্দর দেখতে ছিল। তো পাশেই হচ্ছিল মিলন মেলা। তো এটাকে এত সুন্দর করে ওপরটা লাইটিং দিয়ে ডেকোরেট করেছিল যে দারুণ লাগছিল রাত্রেবেলা দেখতে। তো দেখতেই পাচ্ছ মেলা মানেই তো খাবারের কত স্টল বসেছে আর খাবারের কত সম্ভার। তো এখানে আমার মেলার মধ্যে সবথেকে বেস্ট পার্ট লেগেছে এই মিলন মেলাটার মধ্যে এই নাগরদোলার পার্টটা। তো আমি ওখানেই দেখছিলাম, মানে রাতের বেলা আলো দিয়ে জাস্ট দারুণ লাগছিল। তো ওটা দেখার পরে আমি পুরো মেলাটা তো ঘুরিয়ে দেখানো আমার পক্ষে সম্ভব নয়, কারণ ওটা অনেক বড় ছিল। তো এটা এখানে আমাদের সাত দিনের মেলা হয়। তো এখানে মোটামুটি সব রকমেরই কেনাকাটার ব্যবস্থা থাকে। এখানে কিছু ঘরের জিনিসপত্র রয়েছে, যেমন ডাইনিং টেবিল, এটা ওটা। আর এখানে রয়েছে মেয়েদের সবথেকে ফেভারিট জিনিস, সেটা হচ্ছে যে ঝুমকো বা জুয়েলারি কালেকশন যেটাকে বলা যায়। তো ভীষণ সুন্দর হয়েছে। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।